যদি ইউনিভার্সের এই দিব্য অলৌকিক বার্তা এই মুহূর্তে তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে জানো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। কেউ তোমার উপর বারবার আক্রমণ করছে, তুমি বাঁচার চেষ্টা করছো, তবুও ফিরে আসছ। তার চেয়ে তোমার কর্ম ভালো। তুমি প্রায়ই অন্যদের সম্পর্কে ভালো ভাবো, ভালো বলো, ন্যায়সঙ্গত হও, ন্যায় বিচার করো। এই কারণেই যখনই কেউ তোমার অমঙ্গল করতে চায়, সে ব্যর্থ হয়। এটা নয় যে তোমার শত্রু নেই, চারদিক থেকে শত্রু দিয়ে ঘেরা আছো, তবুও কেউ তোমার অমঙ্গল করতে পারে না, কারণ তোমার ভালো কর্মের সুরক্ষাবর্ম নিজের চারপাশে তুমি নিজেই তৈরি করেছ। তোমার আত্মা খুবই বিশুদ্ধ, তুমি আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ হচ্ছ। এই বার্তাটি তোমার মনকে আরও নির্মল করে তুলবে। আমার প্রিয়, তুমি অনেক গুণে পরিপূর্ণ এবং এখন তোমার ভিতরে আর কোনো ঘাটতি থাকবে না। মনোযোগ দিয়ে শোনো, অনেক রং নামতে চলেছে। তোমার জীবনে হঠাৎ করে শক্তিতে ভরে যাবে তুমি। কিভাবে অন্যদের মঙ্গল হয়, সব সময় এই চিন্তাই করছিলে। এখন পরমপিতা ঈশ্বর তোমার সম্পর্কে কিছু পরিকল্পনা করছেন। দেখো, এখন সুখ আসবে, শান্তি আসবে। বিজয় তিলক ধারণের জন্য প্রস্তুত থাকো। তোমার সঙ্গে কিছু অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার মন হঠাৎ করে খুব উন্নত চিন্তায় ভরে যাবে। কোনো ঘাটতি আর তোমাকে বিরক্ত করবে না। যে সম্পদের জন্য তুমি তৃষ্ণার্ত ছিলে, এখন তুমি সেই সম্পদের বৃষ্টি দেখতে পাবে। সুখে তা পূর্ণ হবে, আনন্দেও পূর্ণ হবে। তোমার আসন্ন জীবন, তোমার ভবিষ্যৎ খুবই সুরক্ষিত। ভয় পেও না আমার প্রিয়। তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ হতে চলেছে, যার যোগে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। ধন বর্ষিত হবে, সুখ আসবে, প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। দেখো, তুমি এক বিশাল জয় অর্জন করতে চলেছ। কষ্টে ভরা জীবন এখন শেষ হয়েছে। যেসব পরীক্ষা দিয়েছ তুমি তাতে সফল হয়েছ। তোমার গন্তব্য বহুদিন ধরে খুঁজছিলে। তোমরা সবাই তোমাদের গন্তব্য এখন দেখতে পাচ্ছ। সাফল্য তোমার দরজায় এসে গেছে। তুমি যা শিখেছ এই কষ্টের দিনগুলোতে দেখেছ। তুমি যে নীতি গ্রহণ করেছ তোমার জীবনে, তা নিয়ে এগিয়ে চলো। দ্বিধা শেষ হবে। সুযোগ সুবিধায় ভরা জীবন তুমি লাভ করবে। তুমি পরিবর্তন দেখেছ, এখন তোমার জীবনে ভাগ্য পরিবর্তন হতে দেখবে। তোমার প্রতিটি ভুল থেকে তুমি এক একটা শিক্ষা পেয়েছ। দেখো, ব্রহ্মাণ্ড তোমাকে অনেক শুভ ইঙ্গিত দিচ্ছে। আমি তোমাকে জানাতে চাই, তোমার হৃদয়ের অসীম গভীরতা থেকে তুমি যেসব জিনিস অনুভব করবে, সেসব জিনিস নিজের থেকেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। বিচলিত হবে না। তোমার মন শান্তিতে ভরা, আনন্দে ভরা জীবন হবে। তোমার আশেপাশে শুধুই খুশি থাকবে। আমার প্রিয়, তোমার সঙ্গে কিছু অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার আচরণ পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যেসব পরিকল্পনা করবে, সেই সব পরিকল্পনায় তুমি বড় সাফল্য পাবে। মনে রেখো, তোমার ভাগ্যে তুমি এক বিশাল পরিবর্তন দেখতে চলেছ।
তাই বিচলিত হজ না। ধৈর্য রাখা তুমি শিখে গেছ। এই কারণেই সাফল্য তোমার পায়ে এসে চুমু খাবে। এগিয়ে চলো আমার প্রিয়, জীবন পরিবর্তন হতে চলেছে। এখন সব জায়গায় তোমার প্রশংসা হবে। প্রতিটি কাজেই তোমার প্রশংসা হবে। তুমি প্রায়ই তোমার সুখের পাশাপাশি অন্যদের সুখের জন্যও প্রার্থনা করো। আমার প্রিয়, বুঝে নাও, পরমপিতা ঈশ্বর এখন তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। ইতিবাচক শক্তি হয়ে ঘিরে ফেলেছে তোমাকে। তোমার দুঃখ শেষ হয়ে যাবে। জীবনের অভাব দূর হবে। যে জিনিসটির জন্য তুমি একদিন আকুল হয়েছিলে, এখন সেই জিনিস প্রচুর পরিমাণে তোমার কাছে থাকবে। ধনসম্পদ, ঐশ্বর্যে জীবন আনন্দে ভরে যাবে। যে সুখের কল্পনা করেছিলে তুমি, সেই সুখ এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন অনেক দূর পর্যন্ত খুশিতে ভরে থাকবে, ধনে ভরপুর থাকবে। প্রতিটি কাজে তুমি বড় সাফল্য অর্জন করবে। বন্ধুদের পরিপূর্ণ সহযোগিতা পাবে। তোমার পরিবারের প্রতিটি সদস্য তোমাকে ভালোবাসবে, তোমার উপর বিশ্বাস করবে। জানা অজানা যেসব ভুল তোমার দ্বারা হয়েছে, পরমপিতা ঈশ্বর তার পক্ষ থেকে তোমাকে ক্ষমা করা হয়েছে। এখন তোমার কাজের দিকে মনোযোগ দাও, পরিশ্রম করো, অনেক দূর যেতে হবে। তুমি শীঘ্রই পরিবর্তন দেখতে পাবে। তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছ। আমার প্রিয়, তোমার কর্ম এতটাই ভালো হতে চলেছে যে এখন দূর দূর পর্যন্ত তার আলোচনা হবে যে আমার প্রিয় যার পথ চেয়েছিলে, সে নিজেই এখন তোমার জন্য আকুল। কেউ কোথাও দূরে বসে আমার কাছে তোমার সুস্থতা কামনা করছে। কেউ তোমাকে চাইছে। তোমার ভিতরে কিছু বিশেষ গুণ আছে। তুমি সবার প্রিয়। তোমার কর্ম এতটাই ভালো যে সবাই চায় তোমার কাছাকাছি থাকতে। তোমার ইতিবাচক শক্তির প্রভাবে তোমার চারপাশের দিব্যশক্তিগুলিও দীপ্তিময় হয়ে উঠছে। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই তোমার ভালো কর্মের দ্বারা সাজিয়ে নিয়েছ। দিন দিন তুমি অগ্রগতি করেই যাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে ধীরে ধীরে তা বাস্তবায়িত হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হতে থাকবে। সুখ ও সুযোগ সুবিধায় ভরপুর হবে। তোমার জীবন হবে দিব্যলোকের দর্শনের মতো। এমন বন্ধু পাবে যাদের থেকে শুধুই সহযোগিতা মিলবে। তোমার জীবনে আর কোনো ঘাটতি, কোনো বাধা, কোনো কষ্ট তোমাকে বিরক্ত করবে না। কঠিন পরিস্থিতি এখন শেষ হয়েছে। বুঝে নাও, তোমার পরীক্ষার সময় শেষ হয়েছে। এখন সময় শুভ ফল পাওয়ার। ধন, ঐশ্বর্য ও সমৃদ্ধিতে পূর্ণ হবে তোমার জীবন। তোমার মন খুব শান্ত থাকবে আমার প্রিয়। এখন তোমার স্বপ্ন বাস্তব হবে। তুমি যে খুশির কল্পনা করেছিলে, সেই খুশি এখন তুমি পেতে চলেছ। সম্ভবত এমন খুশিও তুমি পাবে যা তোমার জন্য লেখা ছিল না। প্রতিটি মানুষ তার কর্মের উপর নির্ভর করে, আর এখন তোমার জীবনে হঠাৎ করেই শক্তির জোয়ার আসছে। কিভাবে অন্যদের মঙ্গল হবে তা সব সময় ভাবতে তুমি। এখন পরমপিতা ঈশ্বর তোমার জন্য কিছু পরিকল্পনা করছেন।
দেখো, এখন সুখ আসবে, শান্তি আসবে। বীজ তিলক গ্রহণের জন্য প্রস্তুত থাকো। তোমার সঙ্গে কিছু অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার মন হঠাৎ করে মহান চিন্তায় ভরে যাবে। এখন আর কোনো ঘাটতি তোমাকে বিরক্ত করবে না। যে ধনের জন্য তুমি তৃষ্ণার্ত ছিলে, এখন তুমি সেই ধনের বৃষ্টি দেখতে পাবে। সুখে ও আনন্দে ভরে উঠবে। তোমার ভবিষ্যৎ, তোমার আগামী জীবন সম্পূর্ণ সুরক্ষিত। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে, মঙ্গলবেলা আসতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি নামবে। প্রতিদিন তোমার জীবন আরও শ্রেষ্ঠ হয়ে উঠবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিতভাবে গঠিত হতে থাকবে। তোমার জীবনে একটি বড় ঘটনা ঘটতে চলেছে। একটি বড় পরিবর্তন আসতে চলেছে। একটি বড় কাজ যা শুরু হয়ে থেমে গিয়েছিল, এখন তা সম্পূর্ণ হবে। যখন কেউ তোমার উপর বিশ্বাস করেনি, তখনও তুমি বেঁচেছিলে। আর এখন এমন সময় আসছে যখন সবাই তোমার উপর বিশ্বাস করবে। যেই সাহায্যের জন্য ডাক দিয়েছে, তুমি তার বিপদের সময় পাশে দাঁড়িয়েছ। দেখো, এখন আর কোনো সমস্যা তোমার জীবনে আসবে না। একটি নতুন সকাল আসতে চলেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার সক্ষমতা বৃদ্ধি পাবে। তোমার সমর্থকের সংখ্যা বাড়বে। প্রচুর সুখ, প্রচুর ধন, প্রচুর আনন্দ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলো তোমার দিক থেকে দূরে সরে যাচ্ছে। সুখের মেঘ জমতে শুরু করেছে। আমার প্রিয়, যেসব জিনিস অর্জন করা এতদিন কঠিন ছিল, এখন তুমি সহজেই সেসব জিনিস তোমার জীবনে অর্জন করতে পারবে। চোখের পলকে তোমার ভাগ্য পরিবর্তিত হবে। আমি তোমার জয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে চলো। তোমার প্রতিটি কাজে বিশাল লাভ হবে। তোমার সহজ স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছ। যে কোনো চেষ্টা করো, আমি নিশ্চিত করব তুমি সফল হবে। কোনো কিছুর জন্য আর ব্যাকুল থাকতে হবে না। তোমার পূর্বজন্মের কর্ম ছিল অত্যন্ত ভালো এবং এই জন্মের কর্ম ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কর্মের ফল পাবে। একটি দিব্যশক্তি সর্বদা তোমার সঙ্গে কথা বলতে চায়। সে তোমার সঙ্গে থাকে। আমি খুব শক্তিশালী। আমি সময়। আমি তোমার অনুকূলে। তাই ভয় পেও না। একটি নতুন শুরু হতে চলেছে। তোমার জীবনে ধৈর্যের সঙ্গে যে কোনো কাজ করো, প্রতিদিন এগিয়ে চল। এই বিশ্বাস রাখো, সফল হও। এই মাসের একটি তারিখ নির্ধারিত হয়েছে, যেদিন তোমার জয় নিশ্চিত করা হয়েছে। সেই দিন ভাগ্য জাগ্রত হবে। সেই দিন থেকে জয় তোমার নামে লিপিবদ্ধ হবে। সেই দিন থেকে শক্তি তোমার পাশে থাকবে। প্রতিটি কাজে তুমি জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার কিসমত বদলাতে চলেছে। যখনই তুমি ভালো কাজ করেছ, তার পরিবর্তে তোমার জন্য কিছু ভালো ভেবেছে এই ব্রহ্মাণ্ড।
ব্রহ্মাণ্ড তোমার জন্য পরিকল্পনা করেছে। তোমার অনেক কিছু পাওয়া বাকি আছে যা তুমি কল্পনাও করনি। দুঃখের মেঘ দূরে সরে যাবে, শক্তির প্রবাহ আসবে। যারা সময়ের সঙ্গে দূরে সরে গিয়েছিল তারা আবার ধীরে ধীরে তোমার জীবনে ফিরে আসবে। সম্পর্কগুলি মধুর হবে। সবার সহযোগিতায় তোমার কাজে সাফল্য আসবে। সুখের অভিজ্ঞতা হবে এবং প্রতিটি সমস্যা একে একে শেষ হয়ে যাবে। তোমার জীবন খুব সুন্দর। দেখো আমার প্রিয়, তুমি যাদের সাহায্য করেছ, এখন সেই সব সকল পুণ্যের ফল তুমি পাবে। এই মাসের পনেরো তারিখের আগেই তোমার সঙ্গে এক অলৌকিক ঘটনা ঘটবে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জেগে উঠবে, সমস্ত অভাব দূর হবে, স্বপ্নগুলি বাস্তবে রূপ নেবে, তোমার ইচ্ছাগুলি পূরণ হবে। যেমন তুমি সবসময় অন্যদের জন্য সময় দাও, পরিশ্রম করো, সাহায্য করতে প্রস্তুত থাকো, এখন সেই ঐশ্বরিক শক্তি তোমাকেও কিছু দিতে চায়। তুমি তোমার জীবন ঈশ্বরকে সমর্পণ করেছ। যখন মন ব্যথিত হয়, তুমি ব্রহ্মাণ্ডের শক্তির স্মরণ করো। নিজের সব জটিলতা ঈশ্বরের কাছে ছেড়ে দাও। সত্যিই কেন এমন হয়? অথচ এই মুহূর্তে তুমি এখানে দাঁড়িয়ে আছো। তোমার ভিতরের শক্তি অত্যন্ত দৃঢ়, খুব শক্তিশালী। তোমার সকল বিরোধী ও শত্রুরা ভেবেছিল তারা যদি তোমাকে কঠিন চ্যালেঞ্জ দেয় তবে তুমি হেরে যাবে, কিন্তু তারা ভুল ভেবেছে। তারা ভেবেছিল তুমি ভেঙে পড়বে, হার মানবে, কিন্তু তুমি অনেক বেশি শক্তিশালী। তুমি জীবনের এক বড় ক্ষতির মধ্য দিয়ে গিয়েছ। হয়তো স্বামী অথবা এমন কিছু হারিয়েছ যা তোমার কাছে জীবন সম ছিল। তোমার ঘৃণাকারীরা তা ছিনিয়ে নিয়েছে, যার জন্য তোমার জীবন প্রায় থমকে গিয়েছিল। তুমি সেই জিনিসটিকে খুব ভালোবাসতে, কিন্তু তা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তুমি এখন একদম ফাঁকা হয়ে গেছ। তবুও তুমি শক্তিশালী আছো। তুমি ও তোমার সঙ্গীত, তুমি এক বৈরাগী। তুমি সংযুক্ত থেকেও বিচ্ছিন্ন, এটাই তোমার শক্তি। এই অবস্থায় পৌঁছানো সহজ নয়। যার কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে সে যদি স্থির থাকে, তবে সে অপার শক্তির অধিকারী। তোমার শত্রু ও ঘৃণাকারীরা ভাবছে তোমার তো আর কিছু বাকি নেই, শেষ চালও খেলে দিয়েছে তারা। তবুও তুমি নিশ্চিন্ত। তুমি নিজের পথে এগিয়ে যাচ্ছ। তোমার জীবনে এমন এক অবস্থা তৈরি হয়েছে যেখানে কেউই আর তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ তুমি ঈশ্বরের দ্বারা পরিচালিত হচ্ছ। তুমি আর শুধু তুমি কি নও, তুমি এখন এক ঈশ্বরিক শক্তির বাহক। এই দ্যুতিময় আভা তোমার মুখে ফুটে উঠেছে। তোমার অন্তরে আর কোনো উদ্বেগ নেই। মানুষ অনেক আন্দোলন করেছে তোমার জীবনে, বজ্রপাতের পরিস্থিতি সৃষ্টি করেছে, কিন্তু তোমার চারপাশে কিছু মানসিক মানুষ আছে। সত্যিই এরা খুব বোকার মতো কাজ করে। এরা তোমায় আবেগের খেলায় ফাঁসাতে চায়। এদের মধ্যে কিছু মানুষ মানসিক সমস্যার শিকার হতে চলেছে, কিন্তু ধৈর্য তোমার স্বপ্নকে এখনও জীবন্ত রেখেছে। তোমার এই অদম্য আকাঙ্ক্ষার জন্যই তোমার পূর্বপুরুষরা তোমার প্রশংসা করছে।
প্রিয় সন্তান, তোমার এই আমন্ত্রণ প্রত্যাখ্যান অনেকের মাথা লজ্জায় নত করবে। তারা শীঘ্রই নিজের কর্ম নিয়ে লজ্জিত হবে। তোমার নাম ইতিমধ্যেই এই আমন্ত্রণের মাধ্যমে চারদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু তোমার প্রত্যাখ্যান মানুষের মধ্যে আলোচনার বিষয় হবে এবং এর ফলে তাদের পুরনো কুকর্ম সকলের সামনে আসবে। তুমি নিশ্চিন্ত থাকো, কারণ এই প্রত্যাখ্যান তোমার কোনো ক্ষতি করবে না, বরং উপকারী করবে। এটা তোমার পরিচয় ও আত্মসম্মান রক্ষার জন্য প্রয়োজন ছিল। প্রিয় সন্তান, আমি ডিসেম্বরের সকালের মতো তোমার জীবনে আসছি, খোলা বাহু নিয়ে, আশীর্বাদ ও জয় নিয়ে। তুমি বিগত মাসগুলোতে অনেক কষ্ট, দুশ্চিন্তা, হতাশার মধ্য দিয়ে গিয়েছ। আজ আমি এসেছি সেই দুঃখ মুছে দিতে, বিশ্বাসকে পুনর্জীবিত করতে। একটি আলোকময় দিশা তোমার জন্য অপেক্ষা করছে। যারা একসময় তোমার উপহাস করত, তারা অবাক হবে, লজ্জিত হবে। যারা তোমার পতনে আনন্দ পেত, তারা এখন তোমার উত্থানের সাক্ষী হবে। আমি অনিশ্চয়তার সমুদ্রকে চিরে তোমায় আধ্যাত্মিক সমৃদ্ধির ভূমিতে নিয়ে যাব। আমি তোমাকে পথ দেখাব, কারণ তুমি কখনো হারে না এবং হারবেও না। আমি তোমার জন্য জীবনের আশীর্বাদ ও শক্তি সংরক্ষণ করে রেখেছি। যখন চারপাশে অশান্তির ঢেউ উঠবে, মনে রেখো, আমি তোমার পাশে আছি। আমি তোমাকে এমন শক্তি দিয়েছি যা সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আমার আশীর্বাদ তোমাকে ঘিরে রাখবে। আমার কাছে তোমার জন্য এক অপূর্ব পরিকল্পনা রয়েছে। ধৈর্য রাখো, বিশ্বাস রাখো এবং সাহস নিয়ে এগিয়ে চলো। এই মাস তোমার জন্য বিজয়, আনন্দ ও নতুন আশীর্বাদের দরজা খুলে দেবে। আর কখনো সেই শৃঙ্খলিত হতাশা নিয়ে ঘুম থেকে উঠতে হবে না। যেসব অভিশাপ একসময় তোমার উপর ছিল তা ভেঙে যাবে। তোমার মুখে হাসি ফুটবে এবং তোমার আচরণে আত্মবিশ্বাস ও সম্মান প্রতিফলিত হবে। তুমি এক অলৌকিক জগতে প্রবেশ করছ, যেখানে চমৎকার সব ঘটনা ঘটবে। আমি প্রার্থনা করেছি, আমি তোমার শত্রুদের সামনেই তোমার জন্য আশীর্বাদের টেবিল প্রস্তুত করেছি। তোমাকে আমি বহুবার সম্মানের আসনে বসাব। বিশ্বাস রেখো, যখনই প্রয়োজন হবে আমাকে ডাকো, আমি মহাশক্তিশালী অলৌকিকতার মাধ্যমে তোমার ডাকে সাড়া দেব। তুমি ঈগলের মতো উঠবে, ঈশ্বরের রাজকীয় গৌরবের উচ্চতায় পৌঁছাবে। এখন থেকে তুমি নতুন আশীর্বাদের জন্য প্রস্তুত হও, কারণ আমি মিথ্যা বলি না, আমি তোমাকে ভালোবাসি। আমি সবসময় তোমার পাশে আছি। এখন আমি তোমাকে উচ্চতায় তুলে ধরতে এসেছি। তোমাকে সুস্থ করব এবং যা কিছু তোমার হারিয়ে গেছে তা ফেরত পেতে সাহায্য করব। এই ডিসেম্বর হল জয়ের মাস, আনন্দ ও প্রাচুর্যের মাস। এই আত্মা এবং বিশ্বাস নিয়ে শুরু করো। এই বার্তাটি প্রতিদিন শুনো। প্রিয়জন, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এরকম আরও ঐশ্বরিক বার্তার জন্য কি universe Message বাংলা কি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।